আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আছি অ্যানভার্সে, প্যারিসের সেই বিখ্যাত একটি জায়গা অ্যানভার্স, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ টুরিস্টদের আনাগোনা থাকে, যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন এই পরিবেশে মানে ঘুরতে আসে। এই চমৎকার এক জায়গা অ্যানভার্স, যারা অনেকে চিনে, এখানে অনেক মানুষের কর্মসংস্থান হয় ইউরোপের পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা এখানে আসে। আর অ্যানভার্স কিন্তু আরেকটু বলতে চাই যে ফ্রান্সের বিখ্যাত কয়েকটি জায়গার মধ্যে একটি, যেখানে ঘুরতে আসা। আমি একটু দেখাতে চাই একবার উপরটা। আমি ওই উপরে গিয়েছিলাম, উপরের যে সৌন্দর্যটা অতি চমৎকার সুন্দর। আরও কিছু ভিডিও সামনে দেখাবো যেখানে বিনোদনের মূল কেন্দ্র অ্যানভার্সে। সো এখন আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাসার দিকে যেতে হবে। তো যাই হোক, আমি আরও কিছু দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন চমৎকার এই জায়গা আসলে কিভাবে এখানে মানুষ বিনোদন করে, এনজয় করে। আমি একেবারে অ্যানভার্সের উপরের সাইডটাতে আছি। আসলে সৌন্দর্যটা কিন্তু এখানে আসলেই দেখা যায়, যেটা আর কি প্যারিসের অনেকাংশ, এটা প্যারিস আঠারোতে অবস্থিত। হ্যাঁ, তো এখান থেকে একেবারে খুব চমৎকার একটা ভিউ দেখা যায়। আমি দেখানোর চেষ্টা করছি দর্শক, এই একটু নিচের দিকে তাকালেই দেখতে পাবেন আপনারা যে অনেক নিচের থেকে রাস্তাটা বয়ে গেছে, যেখান থেকে একবার উপরে মানুষ উঠে আসে। এবং এখানে গাড়িতেও আসা যায়, উপরে বাসে আসা যায়, অনেকে স্কুটার দিয়েও সরাসরি এই উপর জায়গাটাতে চলে আসে। তো সৌন্দর্যর যে মানে নীলাভূমি, যেটা আর কি প্যারিসের বিখ্যাত কয়েকটি জায়গার মধ্যে অ্যানভার্স একটি বিখ্যাত, যেখানে এখানে আসে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা এসে এখানে তারা তাদের ভালোবাসার মানুষের সাথে খুব একাকিত্বভাবে সময় কাটাতে চায়। দেখেন দর্শক, আমি আর একটু সুন্দর করে আপনাদেরকে দেখাতে চাই যে ভিউটা খুবই অসাধারণ। যারা এখনও আসেন নাই অবশ্যই অবশ্যই তারা মিস করবেন এই সুন্দর জায়গা। অবশ্যই অবশ্যই চলে আসবেন, যেটা আর কি প্যারিসে আমি আবারও বলি খুবই সব কাছাকাছি আছে, মেট্রো আছে, মেট্রোতে আসা যায়। প্যারিস উনিশে সাত রোজ মেট্রো চার থেকে নেমেও দুই থেকে তিন মিনিট লাগে হেঁটে আসতে। চমৎকার এই দৃশ্যগুলো যদি উপভোগ করতে চান, যারা ভ্রমণ পিয়াসী, যারা ঘুরতে পছন্দ করেন, তারা এখানে চলে আসবেন। আর ফ্রান্স তো আসলেও একটি সুন্দর দেশ, যেটা আর কি বলার অপেক্ষা থাকে না, যে মানুষ এখানে আসে, এসে বিনোদন করে, বিভিন্নভাবে মানুষ তাদেরকে বিনোদন দেয়, গান গেয়ে অন্যান্যভাবে বিনোদন দেয়। আর এটা দেখার জন্য শত শত মেয়েরা ফ্রান্স, আমেরিকা, জার্মানি, অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশ থেকে, ইউরোপ সহ আমেরিকা, অস্ট্রেলিয়া মহাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে এসে তারা এখানে বসে সময় কাটায়। অ্যানভার্সের এই চমৎকার দৃশ্য তারা দেখে এবং গান শুনে এনজয় করে, বিনোদন করে। তো সবচেয়ে মজার বিষয়টা হলো কি যে জানেন, এখানে অনেক বেকার মানুষেরও কর্মসংস্থানের সন্ধান মিলে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ওয়েতে মানুষ এই কর্মসংস্থান করে থাকে। এছাড়াও আমি আগেও বলেছি যে আসলে কী কী ওয়েতে আপনি চাইলে আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। তো যাই হোক, সবাই যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন যে ইউরোপে এসে যেন বসে না থাকতে হয়, জীবনকে সুন্দরভাবে সাজানো যায়, জীবনকে গোছানো যায়, জীবনের জন্য যেন কিছু করা যায়, সেই চেষ্টা আমাদের সকলের থাকতে হবে। কারণ ইউরোপের লাইফটা আসলে একটু প্রথম পর্যায়ে একটু ডিফিকাল্ট, একটু কষ্ট দর্শক। তো যাই হোক, আমি এখন সবাইকেই অনেক সময় বিনোদন দেওয়ার চেষ্টা করেছি, ঘুরিয়ে দেখেছি, পুরো অ্যানভার্সটা আমি আমার ক্যামেরায় বন্দি করেছি। তো যাই হোক, অনেক সময় আপনাদের সাথে আমি আড্ডাও মেরেছি যে এই পুরো অ্যানভার্সটা দেখানো আসলে সৌন্দর্যটা কোথায়। সবচেয়ে সৌন্দর্য হলো ইউরোপিয়ান মেয়ে, হ্যাঁ, সাদা মেয়ে যারা, যা আমরা বাংলাদেশিরা যারা বলে থাকি, ইউরোপিয়ান মেয়েরা মানে এমনভাবে সেজে থাকে এখানে এসে, এখানে না, তারা এমনি সাজতে পছন্দ করে, নিজেকে এমনভাবে ফুটিয়ে রাখে যে যে কোনো ছেলে দেখলেই ক্রাশ খেয়ে যায়, তাদের প্রেমে পড়ে যেতে চায় চায় তাদেরকে পেতে চায়। তো এখানে আসলে অবশ্যই অনেকের জন্য কিছু মিলেও যেতে পারে। তো যাই হোক, এই জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা। আমার প্যারিসের ইউরোপে ঘোরার ভিতর কয়েকটি জায়গার মধ্যেও এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা চাইলেও এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, বিনোদন করতে পারেন। জীবনকে সুন্দরভাবে সাজাতে হলে বা জীবনের কিছু কিছু সময় গুরুত্বপূর্ণ সময় মানসিক পেশার থেকে নিজেকে সেভ করতে হলে অবশ্যই একটু বিনোদন করতে হবে, ঘুরতে হবে, মানুষের মাঝে মিশতে হবে। তো ঠিক তেমনই একটি জায়গা আছে আইফেল টাওয়ার, আছে অ্যানভার্স, আছে প্যারিস গেট, মানে ফ্রান্সে এমন এমন সৌন্দর্য জায়গা আছে যা দেখলে আপনার অবশ্যই অবশ্যই আপনার মন ভরে যাবে, আপনি প্রচুর বিনোদন পাবেন, আপনার সামনের দিকে অনেক কিছু মানে ভালো লাগবে, যেগুলো আপনি হয়তো গ্রহণ করতে পারবেন, জীবনকে সুন্দরভাবে সাজাতে পারবেন। অনেকটাই সময় কেটে গেল আজকের বিকালবেলা। তো যাই হোক, ভালো লেগেছে সব কিছু মিলে। জীবনের এই পাওয়াটা যেন নিজেকে নিজের কাছে অনেক সময় অনেক ভালো লাগে যে না, সব কখনো আমিও ভাবিনি যে ফ্রান্সে আসতে পারবো। সবই মহান রব্বুল আলামিনের দয়া এবং ভালোবাসা ছিল, যার কারণে হয়তো বা আল্লাহ আমাকে এ পর্যন্ত এনেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।